আপনার যে প্রশ্ন, আমাদের অনুভূতি কেমন? আমরা যারা নির্বাচন করি, আমরা যারা রাজনীতি করি, একজন রাজনীতিবিদের জীবনের সবচেয়ে বড় স্বপ্ন থাকে গণতান্ত্রিক প্রক্রিয়ায় নির্বাচিত হওয়ার, এবং সেই নির্বাচিত হওয়ার জন্য প্রথম পদক্ষেপ হিসাবে আমরা মনোনীত হয়েছি দল কর্তৃক। আজকে দলের প্রতীক পেয়েছি আমরা, আমাদের এর থেকে আনন্দের কোনো অনুভূতি আর নাই। আর বিজয়ের ব্যাপারে আমরা নিশ্চয়ই সবাই খুবই আশাবাদী এবং আমরা আগামী দিন jhenaidah চার সিট আমরা ইনশাল্লাহ পাবো। jhenaidah চার সিট ইনশাল্লাহ ধানের শীষের জন্য মানুষ গণজোয়ার তৈরি করবে, এটা আমরা বিশ্বাস রাখি। শান্তির জন্য, সাম্যের জন্য, সোনাঝরা দিনের জন্য, উন্নয়নের জন্য, শিক্ষার জন্য এবং একটি অসাম্প্রদায়িক বাংলাদেশের জন্য ঝিনাইদহের চার সিট মানুষ ধানের শীষকে উপহার দেবে। আমরা মধ্যমপন্থী, আমরা ডাইনের বামে, বামের ডাইনে। বাংলাদেশ একটি মধ্যমপন্থী দল চাই এবং সেই হিসাবে আমরা বিজয় অর্জন করব। চারটা সিটের চারজন প্রার্থী এখানে আছি। ঝিনাইদহ চারটা আসন, চার আসনের প্রার্থী এখানে আছে। আমার ডান পাশে আছেন জনাব রাশেদ খান, কালীগঞ্জ। আমি শৈলকুপা থেকে আসাদুজ্জামান, বড় মজিদ সাহেব, আব্দুল মজিদ বিশ্বাস, আব্দুল মজিদ উনি আছেন হরিণাকুণ্ডু এবং ঝিনাইদহ সদর, এবং এখানে আছেন আমাদের মেহেদী হাসান রনি, উনি আমাদের কোটচাঁদপুর মহেশপুরের।